পৃথিবীর মধ্যে সব থেকে দামি সম্পদ হলো একজন নেককার স্ত্রী। জোরে বলে সুবহানাল্লাহ। কে জি? একজন স্ত্রী। যদি একজন স্ত্রী সব থেকে দামি হয়, তাহলে বলেন তো ভাই, 10 লাখ টাকার জন্য একটা মেয়েকে রিজেক্ট করা যাবে? যাবে যাবে? 5 লাখ টাকার জন্য কোনো মেয়েকে রিজেক্ট করা যাবে? হ্যাঁ, একটা আপাচির জন্য, আপনার একটা বাইকের জন্য কোনো মেয়েকে রিজেক্ট করা যাবে? একটা ছেলে মেয়ে দেখতে গেছে, মেয়েটা পছন্দ হয়ে গেছে, মেয়েটা সুন্দরী, রূপবতী, আপনার গুণবতী, মেয়ে পছন্দ হয়ে গেল, এবার তাকে বিয়ে করবে। বিয়ের আগে শ্বশুর আব্বাকে বলছে, তার ওই কি বলছে সালিস বা কাড়োয়া টাড়োয়া দিয়ে যে ভাই কত টাকা দিবেন? বলছে আমার কাছে তো তেমন টাকা পয়সা নাই, আমি দিব কিছু জানা সোনা গয়না দিব আর বাড়ি সাজিয়ে দিব। বলছে না, ওটাতে হবে না। কত টাকা লাগবে? কমসে কম 5 লাখ টাকা লাগবে, কারণ আমার ছেলেটা হলো বিএ পাস, বিএ পাসের জন্য 5 লাখ টাকা, আর এমএ পাস যদি করে তাহলে 7 লাখ টাকা, যদি আপনার ওই পিএইচডি করে নে তাহলে 10 লাখ টাকা, যদি প্রাইমারি চাকরি পেয়ে যায় তাহলে 15 লাখ টাকা, আর যদি হাই স্কুলে চাকরি পেয়ে যায় তাহলে 20 লাখ টাকা। এইরকম বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। যদি বলেন না আমরা এত টাকা তো দিতে পারবো না, তাহলে আপনার মেয়েকেও আমরা বিয়ে করব না, রিজেক্ট হয়ে গেল। এই উত্তর দিনাজপুরের দাসপাড়া এলাকায় হয় না এরকম, কিন্তু আমাদের এলাকায় হচ্ছে। শুনুন মুসলমান, পৃথিবীতে যারা কুকুরের গোশত খায় এটা হারাম হয় কি হয় না? শুকরের গোশত খাওয়া, শুয়োরের গোশত খাওয়া এটা মুসলমানের জন্য হালাল না হারাম? শুকরের মাংস খাওয়া, আপনার কুকুরের গোশত খাওয়া যতটা হারাম তার থেকে বেশি হারাম হলো নিজ শ্বশুর আব্বার উপর চাপ দিয়ে অথবা কোন তরফ থেকে মেয়ের বাবাকে চাপ দিয়ে যৌতুক চাওয়া, এটা হলো বেশি বড় হারাম। কথা বোঝা গেল কেন বেশি বড় বাপ? তার কারণটা হলো কেউ যদি কুকুরের গোশত খায়, এই কুকুরের গোশত খেলে তার হারাম হলো, এর রিঅ্যাকশনটা তার কাছে থাকলো, তার অ্যাকশন রিঅ্যাকশন তার কাছে থাকলো, তারই গুনাহ হলো, এটার রিঅ্যাকশনটা অন্য জায়গায় যায় না। কিন্তু আপনি যদি যৌতুক নিয়ে বিয়ে করেন, আপনি যদি ডিমান্ড করে বিয়ে করেন, তাহলে এর রিঅ্যাকশনটা অনেক অনেক জায়গায় পৌঁছে যায়। আপনি যদি যৌতুক নিয়ে বিয়ে করেন, আপনাকে দেখার পরে আপনার ছোট ভাইটাও টাকা নেবে, আপনার ছোট ভাইটাও বিনা টাকায় বিয়ে করতে চাইবে, চাইবে চাইবে না। আপনার ছোট ভাইকে দেখে তার বন্ধুরা চাইবে। পৃথিবীর মধ্যে যৌতুকের কারণে মেয়েরা অত্যাচারিত হয়েছে না হয়নি? হয়েছে না হয়নি? মুসলমান, যৌতুকের কারণে মেয়েরা আপনার লাঞ্ছিত হয়েছে কি হয়নি? পৃথিবীর মধ্যে অনেকগুলো জায়গা এমন পাওয়া যায়, অনেকগুলো ঘটনা এমন পাওয়া যায় যে মেয়েটার উপর যৌতুক দিতে চেয়েছে 10 লাখ টাকা, মেয়ের বাবা দিতে পারছে না বলে মেয়েটার উপর জ্বালাতন করা হচ্ছে, শাশুড়ি অনেক উল্টাপাল্টা কথা বলছে, মেয়ের বাবাকে গালি দেয়, মেয়েটা সহ্য না করতে পেরে বিষ খেয়ে মারা যাচ্ছে, কেউ হয়তো ফাঁসি দিয়ে মারা যাচ্ছে, কেউ হয়তো খুন করে মারা যাচ্ছে।
আত্মহত্যা করছে, সুইসাইড করছে। পৃথিবীর এক কোনায়, পৃথিবীর এক কোনায় যদি কোনো মেয়ে যৌতুকের কারণে সুইসাইড করে, আর দাসপাড়া মানুষের যদি কোনো ব্যক্তি এখানে যদি যৌতুক নিয়ে থাকে, সুইসাইড করে যেটা গুনাহ মেয়েটা করেছে, সেম ভাবে গুনাহ আপনার দাসপাড়ার লোকটাকেও নিতে হবে। তাহলে বলুন যৌতুকের রিঅ্যাকশনটা কত বড় রিঅ্যাকশন ভাই? হ্যাঁ বলুন না ভাই, যৌতুক নেওয়া যাবে? ডিমান্ড করা যাবে? আপনি মনে মনে হয়তো ভাবছেন হুজুর বিয়ের আগে যদি যৌতুক না নেওয়া যায় তাহলে jalsa তে যাওয়ার আগে এইরকম চুক্তি করা কি জায়েজ আছে? এ অনেকগুলো মানুষের ধারণা আছে মুসলমান, ওটাও বলে দিব মুসলমান। তবে আমি আপনাকে বলতে চাই, একজন মানুষ যদি বুদ্ধি সম্পন্ন হয়, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি যদি হয়, যদি জ্ঞানী হয়, আসলে যদি জ্ঞানী এবং শিক্ষিত হয়, এই ব্যক্তি কোনোদিনে যৌতুকের দিকে হাত বাড়াবে? একটু জোর বলুন না, বাড়াবে না। আপনারা জ্ঞানী না অজ্ঞান? এই বলুন না ভাই, শিক্ষিত না মূর্খ? এই বলুন না, আপনারা জ্ঞানী না অজ্ঞান? যদি বলেন না হুজুর আমরা হলাম মূর্খ ব্যক্তি, যৌতুক চান মরলে বুঝতে পারবেন। আর যদি জ্ঞানী হয়ে থাকেন, আর যদি আপনার জ্ঞান সঠিক হয়ে থাকে, তাহলে আমি আপনাকে দাওয়া করব, আপনার কাছে আহ্বান করব, আজ থেকে প্রতিজ্ঞা করুন, যা ভুল হয়েছে হয়ে গেছে, আগামীতে কোনোদিন আর যৌতুক চাইবো না, আগামীতে কোনোদিন আমি বিয়ে করলে যৌতুকের ডিমান্ড করব না, আমার ছেলেকে বিয়ে দিলে যৌতুক চাইবো না, আমার নাতি পোতাকে বিয়ে দিলে আমি যৌতুক চাইবো না। যারা যারা এর উপর আমল করতে চান একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। মুসলমান, অনেকগুলো মানুষ ভাবছেন হুজুর বিয়ে তো করেই ফেলেছি, যৌতুক তো নিয়েই ফেলেছি। আজকেই আমি দেখলাম হানাফি মাযহাব টিভিতে যৌতুক প্রসঙ্গে আমার একটা ভিডিও আপলোড করা হয়েছে, ওখানে নিজে একজন আপনার নিচে কমেন্ট করেছে যে হুজুর যৌতুকের এত বড় পাপ যদি আগে জানতাম তাহলে নিতাম না, এখন জানলাম এত বড় পাপ। যদি এত বড় পাপ হয় হুজুর নিয়ে তো ফেলেছি, এখন কি করব? কথা বোঝা গেল? ফেসবুকের কমেন্টের উত্তরটা আমি দেইনি, কারণ কমেন্টের উত্তর খুব কম দিই আমরা, অনেকগুলো কমেন্ট আছে, কোন দিকে উত্তর দিতে যাব মুসলমান। তো উত্তরটা হলো এই, যদি কোনো মানুষ যৌতুক নিয়ে ফেলে, যৌতুক নিয়ে গুনাহ করেছে, বিশাল বড় পাপ করেছে, এটা এমন পাপ, এই পাপটাকে মোচন করার জন্য যদি আপনি বলেন হুজুর হজ করে আসবো পাপ মোচন হবে না, হবে না, আমি বললাম না হবে না। যদি বলেন হুজুর একবার না সাতবার হজ করে আসবো ওই পাপটা ধৌত করার জন্য, হবে না, হবে না, না সাতবার কেন 70 বার যদি হজ করে আসেন, তবুও ওই যৌতুক নিয়ে আপনার শ্বশুরের উপর যে অত্যাচারটা করেছেন, আপনার স্ত্রীর উপর যে অত্যাচারটা করেছেন, যেই জুলুমটা করেছেন, যেই গুনাহটা করেছেন, ওই গুনাহ আপনার মোচন হবে না। মুসলমান গুনাহ মোচন করার একটা পদ্ধতি আছে, বলবো না, বলবো না ভাই?